আজকের এই ঐতিহাসিক কুমিল্লা টাউন হল ময়দানে কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদের উদ্যোগে আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে এই মুহূর্তে আমাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আমাদের পরম শ্রদ্ধেয় শায়েখ, আমাদের রাহবার, আমাদের আলোর মিনার, আমাদের সাহসের প্রদীপ, বাংলাদেশের বিশ্ববিখ্যাত বুজুর্গদের অন্যতম আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমী দামাত বারাকাতুহুমুল আলিয়া। নারে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
দিন ইসলাম দিন ইসলাম,
সিরাতুন নবী মাহফিল
সফল হোক সফল হোক,
সফল হোক, সফল হোক।
সিরাতুন নবী মাহফিল
কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদ
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্বচক্ষে দেখেছি। এবার আমার বারোই রবিউল আউয়াল আমার মাহফিল ছিল বান্দরবন। এর অর্থ আমি কুমিল্লা থেকে চিটাগং যাওয়ার পথে কত যুদ্ধ সইছি এবার বুঝেন। কোথায় মাহফিল ছিল? আচ্ছা, জোহরের নামাজের আজান হয়ে গেছে। আমি যেহেতু মুসাফের, আমি দেড়টায় নামাজে ঢুকবো, দেড়টায়। তো আমার আশেপাশ দিয়া অনেক ট্রাক গেল নাচতে নাচতে। ইলেভেন্থ আওয়ারে আমি মসজিদে ঢুকলাম। বা একটা সাতাইশ বা আঠাশ মিনিটে আমি জোহরের নামাজের জন্য চিটংয়ের এক রাস্তায়, হাটহাজারির পরে বান্দরবনের এক রাস্তায় রাউজান, আমি আসরের নামাজে জোহরে মসজিদে ঢুকলাম। আমি খেয়াল করলাম কত গাড়ি এলো আর গেল, একটা গাড়িও জোহরের জন্য আর থামলো না। এবার আপনি বলেন, এটা কি নামাজওয়ালা খুশি না হালুয়াওয়ালা খুশি? এটা আকলওয়ালা খুশি না অবুঝ খুশি? জোহরের নামাজওয়ালা, জোহরের নামাজওয়ালা খুশি না জোহর ছাড়া খুশি? এবার বলেন, জোহর ছাড়া, জোহর ছাড়া যে খুশি, আসর ছাড়া যে খুশি, এই খুশির ঠিকানা জান্নাত না জাহান্নাম? আর কোন যুক্তি দিলে আপনি বুঝবেন বিষয়টা? এরা মসজিদের পাশ দিয়া ডুগডুগি বাজাতে বাজাতে চলে গেল, একজনও মসজিদে ঢুকলো না। আমি ছায়াই থাকলাম, দেখি একটা আশেকের রাসূলের গাড়ি মসজিদে ঢুকে কিনা।
বুঝেন নাই কথা মনে হয়। এরপরে যেতে যেতে এবার আসর হয়ে গেল, আসরও আবার রাস্তায় পড়লাম, লেকিন কোনো আশেকে রসুলের গাড়ি মসজিদে ঢুকতে দেখলাম না। তাহলে আপনি কি বলেন, বিয়ে বাড়িতে ছয় বছরের বাচ্চা মসজিদে যায় না নাচে? বিয়ে বাড়িতে সাত বছরের মেয়ে বাচ্চাটা নামাজে যায় না নাচে? কেন? জোরে বলেন কেন? অবুঝ অবুঝ বলেন। আমি আমার এই বন্ধুদেরকে আর বেশি কিছু বলতে চাই না, শুধু এদূর বলবো এরা অবুঝ। বাকি যদি বুঝে শুনে করে থাকে, যদি বুঝে শুনে করে, যদি বুঝে শুনে করে, তাহলে এদের নাম হাদি আয়াতের ভাষায় যদি বুঝে শুনে করে, বলেন আল্লামা ইবনে তাইমিয়া আলাইহির রহমা বলেন, যদি বুঝে শুনে শিরিক করে, বুঝে শুনে বেদাত করে, এটার নাম হলো মাগদুবে আলাইহিম। এদের নাম কি বলেন? যদি না বুঝে করে, এটার নাম হলো দলিন। যদি না বুঝে করে, এদের নাম কি? দলিন। শব্দ পারেন তো সবাই না? বলেন না, শব্দটা বলেন না। যদি না বুঝে করে নাম কি? আর যদি বুঝে শুনে করে, এবার বলেন এরা কোন অবস্থা আছে? এদের নেতারা মাগদুবে আলাইহিম। বলেন এদের নেতারা কি বলেন? দুপুরে বলছিলাম, এদের নেতারা মাগদুবে আলাইহিম, আর এদের সাধারণ মুসলমানগুলো দলিন। এবার আমরা কি হব? মাগদুব আলাইহিম হব না দলিন হব না আনআমতা আলাইহিমদের মধ্যে হব?